আমি আমার পরিচয়টা দিয়ে আগে, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, ইউপি সদস্য, নয় নং সন্ধানপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো সন্ধানপুর এবং রসুলপুর ইউনিয়নের মাঝখান দিয়ে বয়ে যাওয়া বংশাই নদী। এই বংশাই নদীতে আমাদের দুইটি ইউনিয়নের প্রায় প্রায় বিশটি গ্রামের প্রায় পঞ্চাশ ষাট হাজার লোক যাতায়াত করে এই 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 রাস্তা দিয়ে। কিন্তু এই ব্রিজ অনেক বছর ধরেই, এর আগে বিএনপি সরকার ছিল, তারপরে আওয়ামী লীগের সতেরো বছর তারা এইখানেই সরকার ছিল এবং এমপিও ছিল তারা প্রায় সতেরো বছর। ওনারা খালি বারবার আমাদের আশ্বাসই দিয়ে গেছে, কিন্তু আসলেও ভোট নেওয়ার কথা ভোট নিয়ে গেছে, ভোট নিয়ে চলে যাওয়ার পরে আমাদের দিকে কেউ আর ফিরে তাকায় নাই। বরং আমরা আমাদের এই বিশটি গ্রামের প্রায় ষাট হাজার লোকের প্রাণের দাবি আমাদের এই বংশাই নদীর উপরে ব্রিজ। আমরা আমাদের দাবি যেন এই ব্রিজটি তাড়াতাড়ি হয় এবং আমাদের দুঃখ দুর্দশা লাঘব হয়। কারণ বর্ষা মাসে এই নদী যখন পানিতে ভরপুর হয়ে যায়, এলাকার স্কুলের ছাত্রছাত্রী যারা ওপার ওটা ওই ওপার ওটা পেঁচড়াটা বাজার, ওই পেঁচড়াটা বাজার স্কুলে যায়, ধলাপাড়া হাই স্কুলে যায়, হাই স্কুলে যায়, কলেজে যায়, তখন আমাদের এলাকার ছাত্রছাত্রীদের খুবই সমস্যা। এবং কোনো সমস্যা হলে জরুরিভাবে ঘাটাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাইতে হলেও আমাদের পাড়ায় যে জায়গায় এক ঘন্টা সময় লাগার কথা, এই ব্রিজ না থাকার কারণে আমাদের ঘুরে যাইতে গেলে দুই আড়াই ঘন্টা সময় লাগে। দেখা যায় অনেক রোগী রাস্তাঘাটে মারাও যায়। তো আমাদের দাবি, আমি এই ইউনিয়ন পরিষদের এই ওয়ার্ডের মেম্বার হিসেবে আমার দাবি এবং আমার এলাকার জনগণের দাবি, এই বৃষ্টি, এই বংশাই নদীর তীরে বৃষ্টি বর্তমান বর্তমান ডক্টর ইউনূস সাহেবের সরকার, উনি জনবান্ধব সরকার, কোনো দলের না, রাজনৈতিক না, তত্ত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সাহেবের কাছে আমাদের এলাকার এই ষাট পঁয়ষট্টি হাজার লোকের প্রাণের দাবি যেন উনি ক্ষমতায় থাকতেই যেন আমাদের ব্রিজটা উনি দয়া ধর্ম করে করে দেয়, আমাদের এই এলাকার এই মানুষের দুঃখ দুর্দশা লাঘব করে, এইটুক আশা তো অন্তর্বর্তী সরকারের কাছে কামনা করি। এবং আপনারা যারা মিডিয়ার লোক আছেন আপনাদেরকে ধন্যবাদ, যাতে আপনাদের মাধ্যমে এই এই ব্রিজটার সারা বাংলাদেশেই সারা যারা প্রবাসে থাকে তারাও যেন এই আমাদের দুঃখের যে সমাগম এই জিনিসটা যেন ওনারা দেখে। তো আপনাদের ধন্যবাদ। আপনাদের মাধ্যমে যদি আমাদের এই দুঃখ দোষ লাঘব হয়, আমরা আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ।